যারা কেবল কাম কাঞ্চন নিয়ে আছে, ঈশ্বরকে একেবারে ভাবে না, তারা বদ্ধ জীব। এইবারে একটা ভয়ঙ্কর কথা ঠাকুর বলছেন যে লোকেরা বুঝতে পারে না তো, তারা ওই একদম ওইটাতেই বদ্ধ হয়ে থাকে, ওর মধ্যেতেই তারা খুব খুশি, কাম কাঞ্চনের মধ্যে আটকে রয়েছে। এখানে আমাদের এখানে যেরকম দেখি, তো সবাই একদম সোম থেকে শুক্র পর্যন্ত অফিস করলো, এই করলো, তারপরে কারোর না কারোর বাড়িতে এর জন্মদিন না ছেলের জন্মদিন না ওর মুখে ভাত, একটা পার্টি একটা। কেন পার্টি? একটু চেঞ্জ হলো, বাড়িতে রান্না করে খাই, আচ্ছা সবাই মিলে একটা হই হই, এবং সমস্ত মহিলারা গিয়ে রান্নাঘরে বসে হই করে গল্প, খুব যে বন্ধু তা না, কিন্তু আবার সময়ও কাটে। তো এইরকমভাবে যে করছে, একবারের জন্য ভগবানের কথা আলোচনা হচ্ছে না। এটা একটা জাতির মধ্যে খুব বেশি থাকে। আর একটা জাতি তারা যায় মন্দিরে বটে, কিন্তু পুজো আচ্চা করে না, ওইখানে গিয়ে সোশ্যালাইজিং করে। ওখানে গিয়ে আবার ওই মন্দিরে গিয়ে বসে বসে তারা কার কি হয়েছে, কোন চাকরিটা হয়েছে, কে কোথায় করে, তারপরে কার, এই সমস্ত নানান রকম হতে থাকে। তারপরে প্রত্যেকটি মন্দিরের তলায় একটা করে খাবার ঘর, ইডলি ধোসা খেয়ে চলে এলো। এরকম করে খুব খুশি যে আমরা মন্দিরে যাই, প্রত্যেক সপ্তাহে মন্দিরে যাই, করোটা কি, এগুলো করি। এখন তার ফল কি হচ্ছে, এই অনুরাগটা আসছে না, ভালোবাসাটা আসছে না। কী করে ভালোবাসা আসবে? সাধু সঙ্গ। সাধু সঙ্গ মানে কি? এই ধরনের কথাগুলো পড়া জানা, তা না হলে তো বুঝতে পারছে না না। এরপরে শেষের দিকে যখন কান্নাটা আসবে, কষ্টটা আসবে, তখন ছটফট করতে হয়। কেন অভ্যাস নেই একা একা ভগবানকে নিয়ে, ঠাকুরকে নিয়ে থাকার। কিন্তু সময় এমন একটা আসবে যখন তুমি যেমন জন্মের সময় একলা হয়েছিলে, তোমাকে ঠিক ওরকম একলা করে দেবে প্রকৃতি, উপায় নেই। আর তারপরেতে সেই সময়টায় যখন তুমি বন্ধু খুঁজতে যাবে, তারা খুব বিরক্ত বোধ করবে, তখন আর বন্ধু পাওয়া যায় না। সেই জন্যে মোহ মুদ্গর বলে একটা শঙ্করাচার্য বললেন, যাবৎ বিত্ত উপার্জন শক্ত তাবৎ নিজ পরিবার রক্ত। যতদিন তুমি রোজগার টোজগার করতে পারো, পয়সা টয়সা আছে, ততদিন সবাই তোমার অনুগা। আর যেই রিটায়ারমেন্টের পর কিছুদিন আসুন কাকু, তারপরে দাদু, মানে স্টেজগুলো বাড়ছে, তারপরে প্রথম দিকে দাদা, তারপরে কাকু, তারপরে দাদু, তারপরে দাদু কেন ঘর থেকে বেরোন, একটু অসুবিধে, ঘরেতেই থাকবেন, ব্যাস হয়ে গেল। এই করে এটা আমরা কিছুতেই বুঝতে পারি না যে কীরকম অসুবিধে হয়ে যায়। আর সেই কারণেতে ঠাকুর বারবার বলছেন, কেন ধর্ম? আমরা মনে করি ধর্মটার প্রয়োজন নেই, ধর্মটা ভীষণ প্রয়োজন আমার জন্যে।
কেননা আমি যখন একলা হয়ে যাব তখন আমার মনটা যেন আমার সঙ্গে থাকে, আর এই আমার সঙ্গে না থাকলে তাহলে খুব অসুবিধে হয়। তো কি করে করা যায়? খুব সিম্পল, ওই প্রথম থেকেই একটু অভ্যাস তৈরি করে ফেলতে হয়। সেই অভ্যাসটা কি? ঠাকুর আছেন, মা আছেন, আমি তাকে ডাকবো, তার সঙ্গে কথা বলবো, সকালে উঠে একটু এরকম করবো, করে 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 একটা রুটিন তৈরি করে ফেলতে হয়। আর সেই রুটিনে সকালবেলা উঠলাম, উঠে জপ ধ্যান করলাম, করে তারপরে একটু বই পড়লাম, তারপরে এরম করে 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 গেলে কখন 24 ঘন্টা কেটে যাচ্ছে বোঝাও যায় না। আর যখন আমি ব্যস্ত হয়ে রয়েছি নিজের মনের মধ্যে, আমার কোম্পানির কি দরকার? তখন একেবারে আপনাতে মন আপনি থেকো, যেও না মন কারো ঘরে, কারোর কাছে যাবার প্রয়োজন হয় না। এর সঙ্গে যেই তুমি জগৎটাকে ত্যাগ করতে লাগলে, ঈশ্বরকে ডাকতে লাগলে, জগৎ তোমার কাছে এসে হাজির হবে। রোজ লোকে এসে খবর খবর নেবে। কেন? তোমার মধ্যে না ওই ভগবানের শক্তিটা জাগ্রত হচ্ছে। কেমন করে? ভালোবাসার মধ্যে দিয়ে। কেমন করে? নিঃস্বার্থপরতার মধ্যে দিয়ে। তার কথাগুলো খুব সুইট মিষ্টি হয়, তার চিন্তাগুলো সবার জন্যে হয়। তখন সবাই ছুটে ছুটে আসে, আমার জন্য একটু প্রার্থনা করে দিন। এখন যেটা তুমি চাও সেটা তুমি নিশ্চয়ই পাবে যদি তুমি এই ভগবানকে ভালোবাসতে পারো। কিন্তু একটা তীব্র অবস্থার কথা বলতে গিয়ে বলছেন অনুরাগ। এই অনুরাগ কাজল, যারা কেবল কামকাঞ্চন নিয়ে আছে, ঈশ্বরকে একবারও ভাবে না, তারা বদ্ধ জীব। তাদের নিয়ে কি মহৎ কাজ হবে? কাকে ঠোকরানো আম ঠাকুরের সেবায় লাগে না, নিজেও খেতে পারে না। এখন এই মানুষটার কোনো কাজে লাগে না, সমাজেও না। বদ্ধ জীব, সংসারী জীব, এরা গুটি পোকা। মনে করলে কেটে বেরিয়ে আসতে পারে, কিন্তু নিজে ঘর বানিয়েছে, ছেড়ে আসতে মায়া হয়, আর শেষে মৃত্যু, আর ওই মৃত্যুর পর আবার ওই শুরু হয়ে যায়। এখন কেউ কেউ বড় লোক যারা, তারা মন্দির টন্দির বানায়, কিন্তু বানিয়ে ওটাতে আর একটা অহংকার এসে জোটে। হ্যাঁ, এটা আমি করছি বুঝলেন, এটা আমরা করেছিলাম, এই পাথরটা দেখছেন ওই ইটালি থেকে এনেছিলাম, তারপরে এটা যেটা দেখছেন এই তো এত খরচা হয়েছে, ইত্যাদি ইত্যাদি করে টোরে একদম সমস্ত আমি করেছি, আমি করেছি, আমি করেছি করতে থাকে। এখন এইতে সবাই বলে ওনার মন্দির, কিন্তু আসলে ভগবানের মন্দির সেটা ভুলে যায়, গিয়ে ওনার মন্দির হয়। তো এই যে ভয়ঙ্কর কাণ্ড হয়ে যায়, কিন্তু কত রকমভাবে যে বদ্ধ হতে হয়, সেই জন্যে ধর্মের পথটা বড্ড কঠিন। লোকেরা মনে করে ধর্ম মানে একটা কিছুই না, কেননা ওই যে পুরোহিতদের দেখে তারা বেচারিরা গিয়ে পুজো টুজো করছে, ওটা দেখেছে মনে হলো আর নিচু ধরনের ব্যাপার, আমরা সব সায়েন্স টায়েন্স নিয়ে পড়ি, আমি রিসার্চ করছি, কিন্তু বুঝতে পারে না ওটা তো এমনি প্রাইমারি লেভেল।
কিন্তু ধর্ম তোমার নিজের নিজের শান্তি, আর সেই শান্তিটা বিচারের মধ্যে দিয়ে আসে। আর বিচারটার পর মনটাকে তৈরি করতে অভ্যাস করতে হয়। এই অভ্যাসটাকে বলে তপস্যা। এই তপস্যা ছাড়া কোনো উপায় নেই। আর এই তপস্যা কিভাবে করব? যখন আমি জানব ঠাকুর বলছেন যে এই বদ্ধজীবের কোনো উপায় নেই। বদ্ধজীব মানে কি? যে শুধু এই জগতে নাম যশ প্রতিপত্তি এগুলো ভালোবাসে, এছাড়া থাকতে পারে না, তারা হচ্ছে বদ্ধ। এই জগৎটাই থাকবে না। আমি যখন জন্মাইনি ওই জগৎ ছিল কি ছিল না সেটা তো আমরা জানি না। আর আমি যখন থাকবো না তখন এই জগৎটা থাকবে কি থাকবে না সেটাও কিছু এসে যায় না। আমি যখন ঘুমিয়ে পড়ি তখন কোথায় কে বোম ফেললো সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা হয় না। ঘুম থেকে উঠে খবরের কাগজ দেখি এবার নিউজ পেপার, আরে ওখানে বোম ফেলেছে, কিন্তু তার আগে ঘুমের মধ্যে জগৎ নেই। ঠিক তেমনিভাবে যদি আমি ওই রকম ভাবি আমি এখানেতে কতদিন, কেন আমি এর মধ্যে ঢুকতে যাব? আমি যখন ছিলাম না এই জগৎটা চলেছে, আমি যখন থাকবো না এই জগৎটা চলবে, মাঝখান থেকে কেন শুধু শুধু এই কটা দিনের জন্যে এই জগতের মধ্যে ঢুকবো? সেটাই হচ্ছে বদ্ধ জীব। যারা মুক্ত জীব তারা কাম কাঞ্চনে বশ হয় না। কাম কাঞ্চন, কাম মানে হচ্ছে বাসনা, কাঞ্চন মানে পয়সা, অর্থ, সম্পদ। এখন বাসনা থাকলেই সেটা পূরণ করতে সম্পদের দরকার হয়, আর এই সম্পদটা বাড়তেই থাকে, ও শেষ হয় না, সেজন্য কোনো দিন থামতে পারে না বেচারি। এখন এই কষ্টটা নিয়ে নিয়ে শেষ দিন পর্যন্ত, ঠিক মৃত্যুর আগে যখন চাচা আমাদের এখন কোন স্ট্যাটাস আছে, এই হোল ওয়ার্ল্ডে একটা লিস্ট বেরোয়, সব থেকে বড় লোককে, দ্বিতীয় বড় লোককে, তৃতীয় বড় লোককে। এন ও বেচারি তৃতীয়, পৃথিবীর মধ্যে সে হচ্ছে তৃতীয় বড় লোক, তবুও শান্তি নেই। মরবার আগে খুব হাঁসফাঁস করে ও থার্ড গ্রেডে কে চলে এলো, কেন দেখছে না, এসব করতে করতে মারা গেল। তাহলে কী লাভ হলো? এখন এইরকম তাদের যে মানসিকতাগুলো থাকে বুঝতে পারা যায় না কেন এরকম মানসিকতা। তার কারণ হচ্ছে কর্মফল, আর এই কর্মফল তাদেরকে টেনে টেনে নিয়ে চলবে, আর কষ্ট দেবে আর কষ্ট দেবে।